আরামবাগ উৎসব 2025-এর অঙ্গ হিসেবে প্রত্যেক বছরের মতো এবছরও আরামবাগের শিশু উদ্যানে শুরু হলো সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা চলবে 19শে ডিসেম্বর পর্যন্ত। মঙ্গলবার পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee সহ অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকালে শিশু থেকে যুবক যুবতীদের অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে সাংস্কৃতিক প্রতিযোগিতার সূচনা হয়। পরবর্তী 3 দিন ধরে আবৃত্তি, গান, নাচ, শব্দচক্র সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, আরামবাগ উৎসব 2025-এর 39তম বর্ষের মূল অনুষ্ঠান শুরু হবে 22শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত।
আজ থেকে এর আগে আরামবাগ উৎসবে বিভিন্ন ইভেন্ট শুরু হয়েছিল। আজকে তারই অঙ্গ হিসেবে আরামবাগ উৎসব 2025-এর অঙ্গ হিসেবে সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলি শুরু হয়েছে আমাদের আরামবাগ শিশু উদ্যানে। আজকে সকাল থেকে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। আজকে উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন চেয়ারম্যান মাননীয় আমাদের পৌরপিতা, মাননীয় উপপৌরমাতা এবং আমাদের রথীনবাবু এবং বিভিন্ন কাউন্সিলরবৃন্দ ছিলেন। তারা সকলে থেকে আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে আমাদের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে এবং পৌরসভা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং প্রদীপ উজ্জ্বলন করে। তারপরে আমাদের বাচ্চাদের আমাদের নানান বিভাগ আছে, বিভাগ শিশু বিভাগ আছে 6 বছর পর্যন্ত, তারপরে 6 থেকে 12 বছর পর্যন্ত আছে আমাদের ক বিভাগ, তারপরে এইভাবে খ, গ এবং ঘ বিভাগ ওপেন টু অল আছে। আজকে আঁকা কম্পিটিশান ছিল, আঁকা কম্পিটিশান প্রায় 500 স্টুডেন্ট বাচ্চা কাচ্চারা সবাই নাম দিয়েছিল। এই সুইমিং পুলের পাড়ে আঁকা হয় প্রতি বছরের ন্যায় এবং সুইমিং পুলের যে সূর্য সেন সুইমিং পুলের মূল মঞ্চ আছে, ওখানে বিভিন্ন প্রোগ্রাম, আবৃত্তি এবং শব্দচক্র হয়েছে মাঠে। এবং আমাদের পৌরসভা সবসময় চায় আরামবাগের প্রতিভাবান, আরামবাগ শুধু না, আরামবাগ সাব ডিভিশন, আরামবাগের চারিপাশে যে সকল প্রতিভাবান ছাত্রছাত্রী আছে তাদেরকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে, যাতে তারা আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং তারা যাতে আরও আরামবাগ থেকে বেরিয়ে কলকাতা এবং বিভিন্ন জায়গায় গিয়ে বড় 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 প্রোগ্রাম করে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।